আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা পাওয়ার টিলার কিনতে যাব গ্রাম থেকে শহরে। তো আমরা পাওয়ার টিলার কিনতে যাওয়ার আগে আমরা যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি রাস্তার দুপাশ যে সাদা কালার করে তারা কালার করে দিয়েছে, মানে রং করে দিয়েছে। তো এর সাইডে যাওয়া যাবে না, তার জন্য কিন্তু তারা এটি করে রেখেছে। তো সামনে আপনারা দেখতে পারতেছেন সাদা কালার একটি বাড়িও আমরা দেখতে পারতেছি, একদম সাদা দপদপ করতেছে বাড়িটা। আর তার ঠিক সাইডেও আরেকটা বাড়ি আমরা দেখতে পারলাম। এই বাড়িটাও কিন্তু আরও অনেক সুন্দর হয়েছে। তবে বাড়ির কাজ কিন্তু বর্তমানে এখনও কিন্তু চলতেই আছে। তো আমি যদি আপনাদেরকে এগুলো বলতে বলতে যদি এদিকের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন টিন দিয়ে কত সুন্দর করে কোচা করে তারা একটি বাউন্ডারি করেছে, অনেক উঁচু হয়েছে কিন্তু বাউন্ডারিটা। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, এদিকে কিন্তু একটি আমরা বাঁশবাগানে এসে পড়েছি। অনেকটুকু এরিয়ার ভিতরে কিন্তু তারা সেই বাঁশবাগানটি করেছে। তো সামনের দিকে আপনারা দেখতে পারতেছেন একটি আমরা বিশাল বড় বড়ই গাছ দেখতে পারলাম। গাছটা কিন্তু রাস্তার মাঝখানে কিন্তু এসে পড়েছে, ওই সাইড থেকে আপনারা দেখতে পারতেছেন। কাছে কিন্তু যে ছোট ছোট বড়ইগুলো আমরা দেখতে পারলাম, অনেকগুলা বড়ই গাছে ধরে আছে। আর এদিক দিয়ে আপনারা দেখতে পারতেছেন জমিতে কত সুন্দর করে অনেকে দেখতে পারতেছেন তারা কাজ করতেছে, মানে আটি বাতি বাদাই করতেছে। তো সামনে আপনারা দেখতে পারতেছেন একটি ছোট্ট দোকান, দোকানের সামনে কিন্তু দুটি লোক আবার বসে আছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।